আপনি নামাজ পড়ার সময় কাঁধ ঢাকবেন, তাই না? মাথা ঢাকা কোনো জরুরি বিষয় নেই। টুপিটা আমাদের দেশীয় সাজ, ভারত, বাংলাদেশ, পাকিস্তানের ইসলামী সাজ, কিন্তু মাথা ঢাকার কোনো হাদিস নাই যে ঢাকতে হবে, এমন কিছু নেই। যে দেশে যে সাজটা ভালো, ওই সাজটা আপনি গ্রহণ করেন। আমরা আরব দেশে এই সাজটা চলছে বলে এটা রাখছি, তাই না? দেশে গিয়ে গোটা বাজারে যদি কেউ একজনও না পারে তো একা খারাপ লাগবে না, লাগবে না? সুতরাং ছেড়ে দেবে। ওখানে একা পড়ার কোন যুক্তি আছে? এটা নবীর সুন্নাত যে পড়তে হবে না দেশে গিয়ে সব জায়গায়। হ্যাঁ, তবে আরো দশ বিশ জন পড়ছে সেটা আলাদা কথা। কিছু লোক মনে করে যে আরব দেশে হইলে মনে হয় সুন্নাত, এটা একটা ভুল কথা। না, এটা হচ্ছে আরবদের সাজ, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নয়। ভালো করে শুনে রাখেন। দেখতে ভালো লাগে আরবদের সাজটা পরি এ দেশে। দেশে গিয়ে আপনাকে টুপিতে ভালো লাগবে, টুপি পরে। পাগড়িতে যদি ভালো লাগে, দেখছেন এক এলাকাতে শুধু পাগড়ি, সবাই পাগড়ি পরে, আপনি পাগড়ি পরেন। যেমন কোন কোন পরিবেশ আছে যেখানে শিরওয়ানি ভালো লাগছে, শিরওয়ানি পড়ছে। আরব দেশে এসে শিরওয়ানি একেবারে ভালো লাগবে না, এত দামি কাপড়, তারপরে আমাদের দেশের আলেমদের ওটা ড্রেস, কিন্তু এখানে ভালো লাগবে, এখানকার পরিবেশের জুব্বাই ভালো লাগবে, না হলে ওর উপরে আলখাল্লা বিস্ত ভালো লাগবে, তাই না? তো পোশাকের ক্ষেত্রে ইসলামে অনেক স্বাধীনতা আছে।